সিলেটে মৌলানা আজহারির মাহফিলে গোলযোগ হয়েছে কীভাবে মাহফিলগুলো আরও সুশৃঙ্খল করা যায় এ ব্যাপারে আয়োজক ও শ্রোতাদের কোনো পরামর্শ দেবেন কি জি শেখ মুজা আজহারির মাহফিলে গোলযোগ হওয়ার দৃশ্যগুলো আমাদের চোখে পড়েছে এবং সত্যি খুবই খারাপ লেগেছে শুধু তার মাহফিলে নয় আর অন্য অনেক হয় হয়তো তার মাহফিলে এখানে গোলযোগটা বেশি হয়েছে আমাদের মুশকিল হলো মাহফিলে যারা আমরা আসি তারা অনেকেই জাস্ট কোনো পরিচিত পপুলার হুজুরকে আলেমকে দেখার জন্য আসে মাহফিলে আসার উদ্দেশ্যটা আমাদের আগে সংশোধন করা দরকার আমরা কেন মাহফিলে আসি মাহফিলা আমরা আসবো শিখতে দিন শিখতে দিন সম্পর্কে জানতে দিনে এলম অর্জন করতে নিজেকে আলোকিত করতে তাহলে জানার উদ্দেশ্যে যখন আসবো তখন আমার মধ্যে ছাত্রসুলভ তালেব সুলভ আচরণ আমার মধ্যে আসবে একজন তালেবেলেম তিনি তার শিক্ষকের কাছে যার কাছ থেকে দিন শিখবেন তার কাছ থেকে দিন শিখতে গিয়ে তিনি যেরকম শিষ্টাচার আদব লেহাজ মেনটেন করবেন এগুলো আমাদের মধ্যে তখনই আসবে যখন আমাদের উদ্দেশ্য হবে আসলে দিন সম্পর্কে জানা বোঝা আমরা চাতক পাখির মতো আগ্রহ নিয়ে আসবো আমাদের নিজেদের প্রয়োজনে আমাদের আখারকে উন্নত করবার জন্য তাহলে আমাদের মধ্যে বিনয় আসবে তখন আমরা বিশৃঙ্খলা করবো না আর উদ্দেশ্য যখন হবে দেখা তখন দেখতে না পারলে হট্টগোল করা উদ্দেশ্য যখন হবে ক্যামেরার সামনে আসা তখন ক্যামেরার সামনে আসতে না পারলে হট্টগোল করা নানাবিধ অসৎ উদ্দেশ্য থেকে এই সমস্ত সমস্যাগুলো তৈরি হয় তো এই জন্য আমার মনে হয় যে ওয়াজ মাহফিলের যারা আয়োজন করবেন তাদেরও উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ সন্তুষ্টি কোনো বড়ো আয়োজন করে চমক সৃষ্টি করে দেওয়া এই জাতীয় সস্তা উদ্দেশ্য যেন না হয় সেটি খেয়াল করা দরকার আয়োজক আলোচক শ্রোতা সবার উদ্দেশ্যের মধ্যেই সৎ উদ্দেশ্য থাকা খুবই গুরুত্বপূর্ণ আহ এরপরে যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি সেটি হলো এমডি তানভীর হাসান লিখেছেন অনেক মানুষ হুজুরদের ধর্ম ব্যবসায়ী বলেন এ নিয়ে কিছু বলবেন আহ দেখুন ভাই তানভীর আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী যারা বলেন এই চক্রটা মূলত ধর্মবিদ্বেষী এরা জানে যে এদেশের মানুষ ধর্মপ্রাণ তো ধর্মপ্রাণ মানুষরা এদেশে আলেমুল আমাদের কারণেই মূলত ধর্মপ্রাণ তো সেজন্য আলেমুল আমাদেরকে ধর্মবিরোধী কিছু তো বলে তারা পার পাবে না জানে এজন্য তাদেরকে ধর্ম ব্যবসায় তকমা লাগিয়ে নিজের মনের ঝাল মেটাবার চেষ্টা করে এক শ্রেণীর রাজনীতিবিদরাও আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন কিন্তু আপনি দেখবেন প্রকৃত অর্থে সেই রাজনীতিবিদরা ভোটের জন্য ক্ষমতা আসার জন্য নানা সময় তারা ধর্মের ব্যবহার করে ধর্মীয় কালচার কৃষ্টি ধর্মীয় পোশাক এগুলোর ব্যবহার করেন ধর্মীয় প্ল্যাটফর্ম ব্যবহার করেন তো তাদের চাইতে বড়ো ধরনের ব্যবসায়ী কেউ হতে পারে যারা আসলে ধর্মকে তাদের জীবনে তাদের চিন্তায় মননে সেভাবে জায়গা দেয় না অথচ রাজনীতির স্বার্থে অথবা ভোটের স্বার্থে তারা ধর্মের লেবাস ধারণ করে এটাই তো মূলত ধর্মকে বিক্রি করে পার্থিব উদ্দেশ্য হাসিল করতে চায় ওলামা ইকরাম তারা ধর্মের কথা বলেন তারা ধর্ম চান যা চান তা বলেন তাহলে সেক্ষেত্রে তারা ব্যবসায়ী কেন হতে যাবেন যদি বলেন যে তারা পারিশ্রমিক গ্রহণ করেন অনেক কাজ করে তো পারিশ্রমিক গ্রহণ করাকে শরীর যদি জায়েজ বলেন তাহলে সেটা তাদের জন্য দর্শনীয় হবে কেন বা তাদেরকে সেটা নিয়ে তকমা দেওয়া হবে কেন বা তকমা দেওয়া হবে কেন দেখুন এই ক্ষেত্রে যদি আপনি কোথাও কোনো পরামর্শ দিয়ে বুদ্ধি দিয়ে আপনি পারিশ্রমিক গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে বুদ্ধি ব্যবসায়ী বলা হবে এ জাতীয় আর অনেক প্রশ্ন আসে তো যার কারণে এই তকমা আলেমদেরকে দেওয়া এটা তাদের প্রতি অবিচার যেটা সাধারণত ইসলাম সচরাচর দিয়ে থাকে এক পরিচিত নমুসলিম ভাইয়ের আপন অসলিম ভাই সামনে বিয়ে করবে নমস্তিম ভাইটি কি তার আপন ভাইয়ের বিয়েতে যেতে পারবেন বিয়ের আনুষঙ্গিক কাজ যদি তার বাবা মা ভাইয়েরা তাকে করতে বলে সেক্ষেত্রে তার করণীয় কি প্রথম কথা হলো যে নমুসলিম হিসেবে তিনি তহিদে বিশ্বাসী হিসেবে তাঁর ভাই হোক আর বোন হোক আত্মীয়স্বজনের বিবাহে যদি কোনো শিরকি পার্ট থাকে যেখানে আল্লাহর সঙ্গে সীরক করা হবে এমন কোনো অংশ এমন কোনো বিষয় যদি বিবাহে থাকে সেটাকে তিনি অ্যাভয়েড করবেন বাবা মা ভাই পরিবারের লোকদের থেকে যদি বিবাহের আয়োজনের দায়িত্ব দেওয়া হয় তিনি সব আয়োজন করবেন সব বিষয়ে তিনি সচেতন করতে পারবেন তবে শির্কের কোনো আয়োজন হলে শুধু ওইটুকু তিনি অ্যাভয়েড করবেন সেটা অন্য কেউ করবেন তিনি নানাভাবে কৌশলে অ্যাভয়েড করবেন এবং অবরতা প্রকাশ করবেন তবে আতিথেয়তা মেহমানদের দেখভাল করা খাবার দাবার আয়োজন হালাল খাবার দাবার আয়োজন করা ইত্যাদি ইত্যাদি সব বৈধ কাজগুলো তিনি অবশ্যই করতে পারবেন এখন থেকে কীভাবে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদের রমাদানের যে সমস্ত ব্যস্ততাগুলো আমাদের ইবাদতের সুযোগকে কেড়ে নিয়ে যায় সেই ব্যস্ততাগুলোকে এখন থেকে কমিয়ে ফেলার চেষ্টা করা যেতে পারে যেগুলো কারণে রমদানে আমরা এঙ্গেজ হয়ে যেতে পারি দ্বিতীয়ত রমাদান মাসের প্রস্তুতি হিসেবে এখন থেকেই আমাদের প্ল্যান পরিকল্পনা যে কীভাবে আমরা কি কাজ করব না করব যারা ওমরা যাবেন এখন থেকেই তার ব্যবস্থা গ্রহণ করা যারা এতে করবেন এখন থেকেই প্ল্যান প্রোগ্রাম করে ফেলা কোথায় বসবেন কোথায় এতেকাফ করবেন ইত্যাদি ইত্যাদি মানসিক প্রস্তুতি এবং সার্বিক প্রস্তুতি এখন থেকেই হওয়া উচিত বরং আমাদের পূর্ব সুরীগণেশ্বামী ইতিহাসের যুগের যে স্বর্ণ মানবেরা ছিলেন সেই সালাফ তারা কিন্তু রমাদান আসার ছয় মাস আগে থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করা শুরু করতেন বিধায় আমাদের এখন থেকে রজব মাস থেকে আমাদের রমদানের প্রস্তুতি শুরু হওয়া দরকার